কর্ণাটক হাইকোর্টের হিজাব রায়ের বিরুদ্ধে বিহারে মহিলাদের প্রতিবাদ সভা। হিজাব নিয়ে কর্ণাটক হাইকোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে বিহার রাজ্যের পূর্ণিয়া এলাকার মহিলারা সোমবার মিছিল ও প্রতিবাদ সভা আয়োজন করে। র্যালিতে অংশগ্রহণকারীরা অ্যারাবিয়ান কলেজ হয়ে রজনী চকে গিয়ে শেষ করেন। এই প্রতিবাদ সমাবেশ শতাধিক নারী পুরুষ অংশ নেন। মিছিল শেষে সমাবেশে হিজাবের অধিকার সম্পর্কে আলোচনা হয়। কর্ণাটক হাইকোর্টের রায়ের বিরুদ্ধে এক কণ্ঠে প্রতিবাদ জানান মিছিলে অংশগ্রহণকারী মহিলারা। 2019 সালে শাহিনবাগ আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ আরএসএস এবং বিজেপি সরকারের বুকে ঝড় হাঁকিয়ে দিয়েছিল। এরপরে সরকার এবং আরএসএস মুসলিম মহিলাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে এবং অনেক মহিলা সমাজকর্মীকে মিথ্যা মামলায় বন্দী করে। প্রকৃতপক্ষে আরএসএস এর পরিকল্পনা মুসলিম মহিলাদের শিক্ষা থেকে দূরে রাখার জন্য সর্বদা ব্যস্ত। সাম্প্রতিক এই হিজাব বিতর্ক একই ষড়যন্ত্রের অন্যতম চক্রান্ত। মুসলিম মেয়েদের শিক্ষা থেকে বঞ্চিত করার উদ্দেশ্য হিজাবকে এইভাবে একটি ইস্যু তৈরি করা হয়েছে। আরএসএস পরিচালিত বিজেপি সরকার দেশে মনুবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং আদালত ও সংঘের এই প্রচেষ্টাকে সফল করার জন্য যথাসাধ্য চেষ্টা করছে। এদিনের সভা থেকে জানানো হয়, মুসলিম সমাজ আদালতে বসা বিচারকদের স্পষ্টভাবে বলতে চাই যে ইসলামে কোনটা সঠিক আর কোনটা বেঠিক তা মুফতি হওয়ার চেষ্টা করবেন না।
जो हमारा कर्नाटका हाई कोर्ट ने एक फैसला दिया है, जो फैसला एक समझिए कि गैर मुंसिफाना है, वो फैसला उन्होंने ये दिया कि शरीयत का हिस्सा हिजाब नहीं है। ये इस तरह करके फैसला दिया, जो कि हमारा शरीयत का एक अटूट हिस्सा है। हम अपनी बहन बेटियों को हमेशा ये पर्दे में रखते आए हैं और शरीयत ने हमें इस बात का हुक्म दिया है कि हमारी बहन बेटी पर्दे में रहे और हिजाब पहनकर सड़कों पे निकले, और इसके खिलाफ उन्होंने फैसला दिया, तो उसी के विरोध में हम लोग ये हिजाब प्रोटेस्ट निकाले हैं। ये अगर हमारा।